আজকে কিছুক্ষণ আগে, এই কিছুক্ষণ আগে উনপঞ্চাশের একটা লাস্ট ভিডিও দেখলাম, সেখানে উনপঞ্চাশ বোধহয় ধমকি চমকি দিচ্ছে, সঞ্জয় দাকে দিচ্ছে, এবং অনেকে উনপঞ্চাশের ভিউয়ার্সরা অনেকে বলছে যে তোমাকে যারা যারা উনপঞ্চাশ নামে পোক করে, যারা যেন উনপঞ্চাশ নামে ডাকে, তাদের বিরুদ্ধে স্টেপ নাও। অবভিয়াসলি আমি সমর্থন করছি এই ব্যাপারটাকে। উনপঞ্চাশের এবার একটা স্টেপ নেওয়া দরকার, কারণ একটা মেয়ে একটা নাম হয়ে রয়ে যাবে, একটা সংখ্যা মাত্র হয়ে রয়ে যাবে, এটা তো উচিত না। হ্যাঁ, আমি অন্তত একজন ক্রিয়েটার হয়ে, মানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ওকে বারবার বলেছি যে তুমি যদি ঠিক থাকো বা তুই যদি ঠিক থাকিস, তুই যদি ঠিক থাকিস তুই পদক্ষেপ নে, কেন নিচ্ছিস না? একটা পুরুষ, সে পুলিশ হোক, সে ক্যালকাটা পুলিশ হোক, সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, সে দিল্লি পুলিশ হোক, বা যেখানে চাকরি করুক, বা একজন মাস্টার হোক, একজন ডাক্তার হোক, একজন ছুতোর হোক, ম্যাথর হোক, যাই হোক না কেন, যা পেশাতে পেশাতে যে যাই হোক না কেন, তুই কেন স্টেপ নিচ্ছিস না এবং তুই কেন তোর হাজব্যান্ডকে জানাচ্ছিস না এই ব্যাপারটা? ওর বিরুদ্ধে কি অভিযোগ? এবার আমি আরেকটা কথা প্রথমে ক্লিয়ার করে রাখি, অনেকেই বলবে যে তুমি এখনও ফর্টি নাইন বলছো। ইয়েস, ফর্টি নাইন বলছি। ও যতদিন আমাকে বুনো মোষ বলে ডাকবে, যত ভিডিও করেছে আমাকে নিয়ে প্রত্যেকটা বার বুনো মোষ, তো আমিও ততদিন ওকে ফর্টি নাইন বলেই ডাকবো, যেটা ও নামে পরিচিত ওয়াইটিতে। ও তো ওয়াইটিতে ফর্টি নাইন নামে পরিচিত, আর ব্র্যান্ডেড ওয়ালি বলে পরিচিত, ব্র্যান্ডেড ওয়ালি। তো এই নামেই আমি ওকে ডাকবো। ও যেদিন আমাকে আমার নাম নিয়ে ডাকবে, সে তার পরের দিন থেকে আমিও ওকে ওর নাম নিয়েই ভিডিও করবো। আর রইল পরে সিক্সটি থ্রি ঠাকুমা, আমি ওনাকে তুই তোকারি করতে পারবো না, আর আমিও ওনাকে সিক্সটি থ্রি ঠাকুমা বলেই ডাকবো, কারণ আমি তো ওনাকে সিক্সটি থ্রি এই হ্যানা ত্যানা মাল টাল বলে ভিডিও করতে পারবো না, কারণ আমার একটা নিজস্ব তো জায়গা আছে, আমার শিক্ষা দীক্ষা, আমার রুচিবোধ বলে তো একটা ব্যাপার আছে। বয়সে অনেক বড়, অনেক বড়, বললাম না আমার শাশুড়ির বয়সী বয়স, তো সেই হিসেবে তো আমি তো ওনাকে তুই তোকারি করতে পারবো না, বা আমি ওনাকে ওই সব মাল টাল চাল টাল বলতে পারবো না, তো সেই জন্য ওনাকে আমি তেষট্টি ঠাকুমা বলে বলবো। তেষট্টি তো বয়স, ওনার তো এজ হিসেবে ওনাকে তেষট্টি বলা হয়, থোড়ি না ওনাকে কোনো নোংরাভাবে ডাকা হয়, যেটা ফর্টি নাইনকে ফর্টি নাইন বলা হয়। কেন? ফর্টি নাইন রিচার্জ চেয়েছিল, রিচার্জ করে দিতে চেয়েছিল, মানে রিচার্জ চেয়েছিল যে ফোন করে দিতে বলেছিল। তো এবার আসি পরের কথায়, যে যেদিনকে এই তেষট্টি ঠাকুমা আমাকে মিলি বলে ভিডিও করবে, আমি আবার মিলি বলে, আমি আবার নাম নিয়ে ভিডিও করব। পরশু দিনের ভিডিওতেও আমি ওনার নাম নিয়ে দিদি বলে ভিডিও করেছি। হ্যাঁ, কন্ট্রোভার্সি, এখানে কন্ট্রোভার্সি জোন, এখানে কন্ট্রোভার্সি খেলা হবে। কেন না ভিডিও টু ভিডিও খেলা হবে, যেগুলো ভাইরাল হবে, ভাইরাল মানে কি, মানে যেগুলো ওয়াইটিতে পাবলিক হয়ে যাবে, সেই কথাগুলো নিয়ে ভিডিও হবে, নিতে হবে। না নিতে পেরে সেখানে বুনো মোষ বলে ভিডিও করতে বসে যাবে। একটা তেষট্টি বছর বয়স এসে, তেষট্টি হোক, ষাট হোক, পঁচাত্তর হোক, যাই হোক, একটা বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়স্ক মানুষ, সে বসে যাবে ভিডিও করতে, আর সেখানে আমি তার হাঁটুর বয়সী একটা বয়সের মেয়ে হয়ে আমি তাকে সম্মান দিয়ে কথা বলবো? তবু তো তাকে সম্মান দিয়েছি, তেষট্টি ঠাকুমা তুমি তুমি বলে কথা বলেছি, সেই জায়গায় আমাকে বুনো মোষ বলে কথা বলছে। তো সম্মান পেতে গেলে সম্মানীয় কিছু কাজ করতে হয়, তো এমনি এমনি সম্মান অর্জন করা যায়? তাও তো আমি অনেক সম্মান দিয়ে ফেলছি। আর ওটাই বললাম যে আমাকে যেদিন যে ভালো নামে ডাকবে, আমি তাকে সেদিন ভালো নামে ডাকবো। ক্লিয়ার? পরিষ্কার ক্লিয়ার করে দিলাম একদম। তো এবার আসি পরের কথায়, যে উনপঞ্চাশ তোকে বলছি তোর স্টেপটা নেওয়া দরকার। তুই ওয়াইটিতে এসে ভিডিও করে এত হুমকি দিচ্ছিস কাকে? মানে হুমকি কেন দিচ্ছিস?
এবার সময় এসে গেছে, বুঝলি তো, প্রত্যেকটা মানুষের কাছে, শুধু মানুষের কাছে নয়, প্রশাসনের কাছেও মানে আসল জিনিসগুলো তুলে দেওয়ার। এতদিন পর্যন্ত আমি, আমাকে অনেকেই অনেকেই আমাকে বলেছে ওর তোমাকে যা যা করতে বলেছে, তোমাকে দিয়ে যা যা করানো করিয়েছে, বা তোমাকে তুমি কি, তোমার সাথে কি কথা হয়েছে, প্লিজ দাও, রেকর্ডিং দাও। ঘোড়া আমাকে চেয়েছিল, বহুবার চেয়েছিল, নিয়ে বসে থেকে কি করবে, যা আছে ঝুলি থেকে বার করো, অনেকবার আমাকে বলেছিল, কিন্তু আমি কোনো দিন দিইনি। সঞ্জয়দার সাথে কথা হবার পর থেকে সঞ্জয়দা কোনো দিনের জন্য আমাকে বলেনি যে মিলি তোমার কাছে কি কোনো রেকর্ডিং আছে, তোমার ফর্টি নাইনের কোনো কি কিছু আছে, না। যখন আমি দেখছি যে আমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে বলে যাচ্ছে আমি কমিউনিটি ভিক্ষা চেয়েছি, কমিউনিটি ভিক্ষা চেয়েছি, আমি কমিউনিটি ভিক্ষা চেয়েছি, তখন আমি শুধু সঞ্জয়দার হাতে আমি বললাম, সঞ্জয়দা তুমি তো লাইভ করছো এবং তোমাকে প্রশ্ন করে তোমাকে বলেছে না, তোমাকে উদ্দেশ্য করে যে এই যে বুনোমো সে তো কমিউনিটি ভিক্ষা চেয়ে বেড়ায়, তো এর নিয়ে কথা বলছো, তাহলে তোমাকে যখন কথাটা বলেছে তুমি তাহলে এক কাজ করো, এটা দিয়ে দাও যে ও আমাকে দিয়ে কাজ করাতো কিনা, আমার কাছে বলতো কিনা যে এই এই একে দাও তো বেশ করে, এই একে দাও তো বেশ করে, মানে ঠিক একটা চাকর টাইপের, আমি হচ্ছে চাকর আর ও হচ্ছে মানে মালিক, এরকম একটা ব্যাপার। তার মানে বুঝতে পারছো? এবার আমি নতুন এসেছিলাম, খুব স্বাভাবিক ব্যাপার, আমি নতুন ওয়াইটিতে, তখন এসেই আমি এই দালদালের মধ্যে ফেসে গেছি, তখন এই সমস্ত অ্যাটাক ফ্যাটাক এই সমস্ত হতো। এবার আমি যেহেতু ওকে দিদি বলে ডেকেছিলাম ফর্টি নাইনকে, আমি যেহেতু ওকে ভালোবেসেছিলাম মন থেকে, স্বাভাবিক ব্যাপার, আমি তো সেই মানে চোখ কান সব বন্ধ, কে কি বলছে ফর্টি নাইন ভালো কি খারাপ আমার দেখা দরকার নেই, আমি ওর হয়ে কথা বলবো এবং আমি ওকে বাঁচাবো, সেটা যেমন করে হোক, ঢাকা দিয়ে হোক চাপা দিয়ে হোক, যেমন করে হোক বাঁচাবো। করে গেছি দিনের পর দিন। করার পর আমি কি পেয়েছি না, আমি নাকি কমিউনিটি ভিক্ষা চেয়েছি। কি পেয়েছি? কমিউনিটি ভিক্ষা। আমাকে কমিউনিটিতে কেন দিতে হতো? তোমাকে কেন দিতে হতো? কারণ আমি তোমাকে যারা দিত, ইঞ্জেকশন দিত রীতিমতো একদম কন্ট্রোভার্সি ইঞ্জেকশন, তো তখন কি হতো, সেই ইঞ্জেকশনের ব্যথা ভোলাবার জন্য আমি ভিডিও করতে নামতাম। হ্যাঁ, আমার কাছে কিন্তু সমস্ত প্রমাণ আছে। সঞ্জয়কে নিয়ে বেশ করে দাও, দেখো মিলি সঞ্জয় উনপঞ্চাশ আমাকে এগুলো বলেছিল, আমার কাছে সমস্ত প্রমাণ আছে, সমস্ত প্রমাণ আছে, ঠিক আছে? আর কোনো খেলা নয়। আমি চাই এই জিনিসটা শেষ হোক, উনপঞ্চাশ প্রশাসনের দ্বারস্থ হোক, আইনের দ্বারস্থ হোক। কেন ওকে উনপঞ্চাশ নামে ডাকা হয় সেটা এবার প্রশাসনে গিয়ে ক্লিয়ার করা হোক, কারণ এই উনপঞ্চাশ দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে নিয়ে নোংরা খেলা খেলে গেছে, প্রত্যেকটা মানুষকে নিয়ে, এমনকি ঘোড়া, এই যে ঘোড়াকে নিয়ে প্রথম থেকে লেগেছিল তো এই উনপঞ্চাশই। আজকে এবার তোমরা বলবে ঘোড়াকে ঘোড়া কেন? এই ঘোড়াকে, এই ঘোড়া আমাকেও বুনোমোষ বলে ডাকে, সেই জন্য আমিও ওকে ঘোড়া বলে ডাকি, ঠিক আছে? যেদিন আমাকে মিলি বলে ডাকবে আবার, আমি সেদিন আবার সু বলে ডাকবো, ঠিক আছে? ক্লিয়ার করে দিলাম। তো ঘটনাটা হচ্ছে যে এই ঘোড়াকে নিয়ে, এই ঘোড়ার বরকে নিয়ে প্রথম থেকে কে পড়েছিল ওয়াইটিতে? এই এই ফর্টি নাইন পড়েছিল ভাইরাল হওয়ার জন্য। দিনের পর দিন প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে ঘোড়াকে অপদস্থ করার জন্য দিনের পর দিন প্রত্যেকটা মুহূর্তে ওর ব্লগ চ্যানেল দেখে হোক, ওকে এমনি ওর লাইভ জেনে হোক, যেমন করে হোক ওর পিন্ডি চটকে যেত এবং নোংরা নোংরা ভাষায় আক্রমণ করতো। কে করতো? এই ফর্টি নাইন করতো। আমিও চাই প্রশাসনের কাছে ফর্টি নাইনের আসল চেহারাটা আসুক এবং আমরা দেখতে চাই যে শাস্তিটা কার কার হয়। শাস্তি হোক না, সবার শাস্তি হোক, সবার হোক, মাথা পেতে নেব। কিন্তু ব্যাপার হচ্ছে এই উনপঞ্চাশ অনেক বেড়েছে, অনেক বেড়েছে। এই উনপঞ্চাশ আমাকে এমনও বলেছে যে সঞ্জয়ের জন্ম পরিচয়ের জায়গাটায় ঘা দাও, দেখবে ও জ্বলে যাবে। কি উনপঞ্চাশ অস্বীকার করতে পারবি কথাটা?
আমি এখন কিন্তু দেখ, আমি কিন্তু পারি, এক্ষুনি হয় আমি নিজে রেকর্ডিং দিতে পারি, না হলে আমি সঞ্জয়দার হাতে তুলে দিতে পারি, কিন্তু আমি করবো না। কেন করবো না? প্রথমত সঞ্জয়দা কোনোদিন আমাকে সব নোংরামির জন্য চাইও নি, কোনো দিন চাইনি। ওর পার্সোনাল ম্যাটার, ওর কাছে যা আছে, ওকে, ওর বউকে, ওর ছেলেকে ওকে অ্যাটাক করলে ও সেটার বিরুদ্ধে লড়ে, কিন্তু আমাকে কোনোদিন চাইনি। তো সেই হিসেবে দিলে আমি তো দিয়ে দিতে পারতাম এতদিন, আমি কাউকে দিইনি কোনো কিছু। আমি সমস্ত কিছু প্রশাসনের কাছে নিয়ে যাব। দেখুন স্যার, একটা পুরুষ মানুষকে, এই যে সমাজে সব সময় পুরুষ মানুষের দিকে আঙুল তোলা হবে যে একটা পুরুষ একটা মহিলাকে অ্যাটাক করে, একটা দিন গেছে এই সঞ্জয় দা আমাকেও অ্যাটাক করেছে, আমাকেও অ্যাটাক করেছে, কিন্তু আমার সন্তান স্বামীকে নিয়ে নয়, তার কমিউনিটিতে শুধু আমার সন্তানের একটা ফটো দিয়েছিল, সেখানে আমি জ্বলে গেছিলাম। আর আমি উনপঞ্চাশের কথা শুনে তার সন্তানের জন্ম পরিচয়, জন্ম পরিচয় নয়, আমি তার স্ত্রীর স্ত্রীর চরিত্রে আঙুল তুলেছিলাম। আমি তার তার নিজের জন্ম পরিচয় নিই, তার মা মানে জেঠিমার, মানে একটা গুরুজনের, মানে এতটা পাপ কাজ আমি করেছিলাম। তাহলে সেই জায়গা তো সঞ্জয় দা কিন্তু আমার জন্ম পরিচয় নিয়ে কোনো নোংরা কথা বলেনি এবং আমার সন্তানের নিয়ে নোংরা কথা বলেনি, শুধু আমার ছেলের ফটোটা কমিউনিটিতে দিয়েছিল, তাও মুখটা ঢেকে। তারপর চিন্তা করো আমি কত দূর পর্যন্ত চলে গেছিলাম, তারপরে সেটা আমি নিতে পারিনি। কিন্তু এই ফর্টি নাইন দিনের পর দিন, দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে পোক করে গেছে এবং প্রত্যেকটা মানুষের লেজে পা দিয়েছে। বারবার আমি বারণ করেছি যে শুধু শুধু কেন সঞ্জয়দের কাছে তুমি লাথি খেতে যাও, না লেজে পা দেবো তবে তো কন্টেন্ট কন্টেন্ট পাওয়া যাবে। আমি কিন্তু এই ভিডিওটা করতে বসেছি ওর সমস্ত রেকর্ডিংগুলো শুনে তারপর আমি করতে বসেছি। আর কোনো কথা নয়, এগুলো নিয়ে কোনো কমিউনিটি খেলা কিচ্ছু হবে না, সমস্ত কিছু সমস্ত কিছু। আমিও চাই ও সঞ্জয় দার প্রতি স্টেপ নিক, কিন্তু সঞ্জয় দাকে ও কিভাবে খেলাতো এবং সঞ্জয় দাকে দিয়ে মানে সঞ্জয় দাকে উত্তেজিত করলে ও কন্টেন্ট পেত। প্রাথমিক কথায় ওর কথা হচ্ছে এটা। আজকে অনেক মহিলারা আছে, অনেক মহিলারা আছে যারা খুব সহজেই প্রশ্ন করে যে একটা পুরুষ মানুষের মুখ থেকে কী করে এত নোংরা কথা বেরোয়। তারও বাড়িতে স্ত্রী আছে, তারও সন্তান আছে, তারও মা আছে। যখন দিনের পর দিন এই উনপঞ্চাশ প্রথম, সব থেকে প্রথম থালায় সাজিয়ে উনপঞ্চাশ প্রথম কি করেছিল, তার তোমার কি বলে তার স্ত্রীর যৌনাঙ্গ নিয়ে প্রশ্ন তুলেছিল, নোংরামি করেছিল। তারপর থেকে প্রত্যেকটা মানুষ থালা সাজিয়ে নোংরামি করে সঞ্জয় দার সাথে, প্রত্যেকটা মুহূর্তে বলে বউ বিক্রি করে খায়, বউ বিক্রি করে খায়, বউয়ের এই বিক্রি করে খায়, বউয়ের এই, বউয়ের ওই। কোনো বার কিন্তু তার বউ এসে কোনো দিন কোনো কিছু বলে না কারোর কাছে। তারপরেও সে একজন ব্লগার, সে কিন্তু কোনোদিন কাউকে কোনো মহিলাকে তুলে নোংরা কথা বলে না, কোনো দিন তার ভিডিওতে কোনো মহিলাকে অসম্মান করে না। তারপরেও তার স্ত্রীকে বিনা কারণে শুনতে হয়। কেন শুনতে হয়? কিসের জন্য শুনতে হয়? এই ফর্টি নাইনকে আজকে ফর্টি নাইন বলা হচ্ছে বলে তার কর্ম, সে যে কর্মকাণ্ড করে এসেছে, সে যে কর্মকাণ্ড করে এসেছে সেই জিনিসগুলো, সেই সমস্ত জিনিস আজকে আজকে আমি অন্য মহিলাকে নিয়ে বলবো, তাহলে আরেকজন তোমাকে নিয়ে বলবে, সে আমাকে নিয়ে বলবে, খুব স্বাভাবিক ব্যাপার, সে আমাকে নিয়ে বলবে। তাহলে সেই জিনিসটা সহ্য করার ক্ষমতা আমাকে রাখতে হবে। আমি যখন কারোর চরিত্র নিয়ে বলবো তখন আমাকে রেডি রাখতে হবে যে অন্য দিক থেকে আমার প্রতি অ্যাটাক আসতে পারে। এই তো কালকে আমি প্রথম ভিডিও করেছি তেষট্টি তেষট্টি ঠাকুমা আর উনপঞ্চাশকে নিয়ে। কালকেই আমার কমেন্ট সেকশানে আমার সন্তানের মৃত্যু কামনা করে কমেন্ট চলে এলো। আমি কি বুঝি না এই কমেন্টগুলো কে করানো করাচ্ছে? কারণ দুদিন আগে কিমা বলেছিল যে ফর্টি নাইনের পাশে আছে, ফর্টি নাইনের কোনো ক্ষতি হতে দেবে না। কে কার ক্ষতি চায়? ওয়াইটিতে যে যার ক্ষতি নিজে ডেকে আনে। আজকে এই কিমার ভিডিও, এই কিমার ভিডিও আজকে কিমা সাধু সাজছে, কিমা কিমা কয়েক মাস আগে বলেছিল ফর্টি নাইন নাকি সত্যি সত্যি এই ঘটনাগুলো ঘটিয়েছিল পর পুরুষের সাথে, সেই রেকর্ডিংগুলো তো আমাদের কাছে আছে।
সেগুলো তো আছে। তো কে কিভাবে বদলায়, কে দোগলামি করে, এগুলো ওয়াইটিও জানে, প্রত্যেকটা মানুষ জানে। খুব সহজে একটা পুরুষ মানুষের চরিত্রে আঙুল তুলে দোষ দিয়ে দেওয়া যায়। কিন্তু আজকে সঞ্জয়দার লাইভে আমরা যাই, আমরাও তো মহিলা, আমরা গিয়ে সঞ্জয়দার লাইভে গিয়ে যখন কোনো কমেন্ট করি, যখন কোনো কিছু বলি, তখন প্রত্যেকটা পাবলিক কী বলে, সঞ্জয়দার লাইভে যারা যায় তারা নোংরা মহিলা এবং তাদের সাথে সঞ্জয়দার সম্পর্ক আছে। এই কালকে না পরশু রাত্রিবেলা লাইভে, রাত্রি বারোটার সময় লাইভ করছে, উনপঞ্চাশ উনপঞ্চাশের লাইভে এস সামথিং বলে একজন ভদ্রলোক আছে, ভদ্রলোকের আইডি, আমি জানি না আইডিটা ফেক, অবশ্যই ফেকও হতে পারে, সত্যিও হতে পারে। আইডিটা পুলিশ স্টেশনে তুলে দেবো আমরা প্রত্যেক সেই মুহূর্তে, যেটা এবার পুলিশ ভেরিফিকেশন হবে যে এই পুরুষটা ফর্টি নাইনের লাইভে একটা অন্য মহিলাকে নিয়ে এবং অন্য পুরুষকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে এবং ফর্টি নাইন সেই নোংরা ভাষাগুলোকে এন্টারটেন করছে, হুম তাদেরকে এন্টারটেন করছে এবং নিয়ে নিজেও এন্টারটেনিং হচ্ছে, তাই তো? মানে নিজে সরি এন্টারটেনিং কি বলছি, নিজেও এন্টারটেন হচ্ছে, তাই তো হয়েছে। সেই জিনিসগুলো আমরা কিন্তু পরিষ্কার দেখ দেখাবো। তাহলে আজকে সে সঞ্জয়দার লাইভে গিয়ে যদি কোনো কথাবার্তা আলোচনা হয় বিরোধী পক্ষকে নিয়ে, তাহলে আজকে এই ফর্টি নাইনের লাইভে বসে যারা নোংরামো নোংরামো কথা বলে, আরও অনেক মহিলা আছে, অনেক মহিলা ক্রিয়েটার আছে, অনেক মহিলা ভিউয়ার আছে যারা বড় বড় ডায়লগ মারে, বড় বড় কথা বলে। হুম একটা মহিলা এই মেল ক্রিয়েটার তার বউকে নিয়ে নোংরা কথা বলতে পারে, তার সন্তানকে নিয়ে নোংরা কথা বলতে পারে, সেখানে কেউ কোনোভাবে কোনো কিন্তু মুখ খুলবে না। কেন না মেল ক্রিয়েটার, সে পুরুষ, তাকে খুব সহজে তুলে দেওয়া যায় যে দেখো একটা পুরুষ একটা মেয়েকে নোংরামি করছে। কিন্তু সব ক্ষেত্রে যে এটা হবে তা না, একটা মহিলাও পারে একটা পুরুষকে উলঙ্গ করে সোশ্যাল মিডিয়ায় ভার্বালি উলঙ্গ করে কথা বলতে, উলঙ্গ করে দিতে, যেটা ফর্টি নাইন দিনের পর দিন নিজেও করেছে এবং অন্যকে দিয়েও করানো করেছে। সমস্ত প্রমাণ আমার কাছে আছে, আর কোনো কথা নয়, কোনো কথা নয়। আমি চাই ফর্টি নাইন স্টেপ নিক, পুলিশ স্টেশন যাক, আমি যাবো সঞ্জয়দার সাথে, আমি প্রমাণ দেবো, আমি নিজে প্রমাণ দেবো, আমি নিজে দেবো, যেচে দেবো যে দেখুন এই ফর্টি নাইন আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে ব্যবহার করেছে দিনের পর দিন। আমি এসব রেকর্ডিং কোনো পাবলিকের কাছে শোনাবো না, আমি পুলিশ স্টেশনে যাবো, পুলিশের হাতে আমি তুলে দেবো যে দেখুন স্যার, দিনের পর দিন আমার মতো একটা ক্রিয়েটারকে দিয়ে আমাকে ব্যবহার করে প্রত্যেকটা মুহূর্তে বলেছে ওর মাকে নিয়ে বলো রেগে যাবে, ওর সন্তান ওর বউকে নিয়ে বলো রেগে যাবে। আমাকে এমনও বলেছে যে আমি জিজ্ঞাসা করেছি যে সত্যিই, তখন বলছে হ্যাঁ ওর বউকে ও অন্য জায়গায় দিয়ে আসে, এই কথাগুলো বলো। এবং এই ফর্টি নাইন আমাকে যে নোংরা গালাগাল শিখিয়ে দিত যে এই গালাগালগুলো বলতে হবে, এই সমস্ত রেকর্ডিং আমার কাছে আছে। কারণ তোমরা অনেকেই জানো যে আমার ফোনটা কিন্তু, আমার ফোনে কিন্তু অটো রেকর্ড হয়, অতএব সেটা সবার সব কথা অটো রেকর্ড হয়। আর এখন যা যুগ পড়েছে, আমার মনে হয় প্রত্যেকের কাছে অটো রেকর্ড মুড অন করা ফোন রাখা দরকার। কারণ ভাই নিজেকে আগে বাঁচাতে হবে, প্রমাণ রাখতে হবে। কারণ এই যুগে কেউ মুখের কথা বিশ্বাস করবে না, মানুষ প্রমাণ দেখবে। আর এটাই সত্যি, চোখে দেখো, কানে শোনো, তারপর বিশ্বাস করো, এটাই বিবেকানন্দ বলেছিলেন, এটাই সত্যি, কিন্তু এটা উচিত। অতএব আমি চাই এই ফর্টি নাইন, এই যে বারবার বলছে যে আমাকে ফর্টি নাইন বলা হচ্ছে এবং একটা পর পুরুষকে দিয়ে দিনের পর দিন, তুমি যখন দিনের পর দিন টিনাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করেছিলে, ম্যান্ডির মাকে নিয়ে নোংরা ভিডিও করেছিলে, ম্যান্ডিকে নিয়ে নোংরা ভিডিও করেছিলে, হ্যাঁ ম্যান্ডি ম্যান্ডি একটা পরপুরুষের সঙ্গে জড়িয়ে গেছিলো, কিন্তু তাই বলে দিনের পর দিন একটা মহিলাকে একটা মহিলা হয়ে এত নোংরা কথা কে বলতে পারে? এই ফর্টি নাইনের পুরো কালার চিটটা বিশ্বাস করো অনেকের কাছেই আছে, আর আমার কাছে তো থাকেই। অতএব সমস্ত কিছু প্রমাণ দিনের পর দিন টিনাকে নিয়ে যে নোংরা খেলা খেলে গেছে, টিনা সে তার স্বামী থেকে স্বামী ছেড়ে, স্বামীর সংসার থেকে আলাদা থেকেছে, বেরিয়েছে, সে যা করেছে সেটা তার পার্সোনাল ম্যাটার, সে পাবলিক, সে কিন্তু সমস্ত কিছু পাবলিক হয়নি, সে কিন্তু তার ভিডিওতে আমরা কোনো কিছু পাবলিক দেখতে পাইনি, কোনো কিছু সে পাবলিক করেনি। কিন্তু তখনও পর্যন্ত প্রত্যেক মুহূর্তে টিনাকে নিয়ে নোংরা নোংরা গালাগাল, নোংরা নোংরা কথা, হাজার পুরুষের সাথে শোয়ানো, তার মানে মানে চরিত্রের ধাজিয়া উড়ে দিয়েছে, একটা মেয়েকে উলঙ্গ করে বিক্রি করে দিয়েছে পুরো একদম। এ নাকি দু সন্তানের মা, এর সন্তানরা নাকি ভালো ভালো জায়গায় পড়াশোনা করে, এর স্বামী নাকি মানে রীতিমতো ভালো টাকা ইনকাম করে এবং ভদ্র মানুষ, এবং ও নাকি ভদ্র বাড়ি থেকে বিলং করে, শ্বশুর বাড়ি থেকে। তাহলে আমরাও তো পুলিশের কাছে দেখাতে পারি এই সমস্ত ব্যাপারগুলো। একটা ভদ্র বাড়ির মহিলা যদি এই রূপ দেখাতে পারে, দিনের পর দিন এই নোংরামো করতে পারে, যে সময় কিমা ওর চরিত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় নোংরা নোংরা কথা বলেছিল দুদিন আগে, দু মাস আগে, দু তিন মাস আগে, সেই সময় ও কেন হাত জোড় করে ক্ষমা চেয়ে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছিল? আজকে একটা মহিলার কাছে আমি নিজেকে ক্লিয়ার করতে পারছি না, সারা পৃথিবীর কাছে তুমি নিজেকে ক্লিয়ার করবে কি করে? আজকে তুমি অন্য মহিলাকে বলছো সে নোংরামি করে বেরিয়েছে, সে এই করে বেরিয়েছে, আজকে তুমি ভাইরাল, আজকে তুমি ভাইরাল, তুমিও তো অন্য পরপুরুষের কাছে একটা পরপুরুষ দাবি করছো যে তুমি তার কাছে উনপঞ্চাশ রিচার্জ করতে চেয়েছো, তুমি এই করতে চেয়েছো। আজকে তো আমিও বলবো, আজকে তো আমিও বলবো, যখন তুমি ভাইরাল তখন আমিও বলবো তুমি আমার কাছেও রিচার্জ চেয়েছিলে, তুমি আমার কাছেও রিচার্জ চেয়েছিলে এবং আমি আমার হাজব্যান্ডকে দিয়ে রিচার্জ করিয়ে দিয়েছিলাম তোমার ফোনে, তুমি চাওনি রিচার্জ? আজকে আমিও এই কথাটাই বলবো, কারণ তুমি রীতিমতো ভাইরাল, তোমার এই ব্যাপারগুলো ভাইরাল, কারণ তুমি অন্য মহিলাকে উলঙ্গ করে বারবারই উলঙ্গ করে তুমি ভাইরাল করেছো, তাহলে তোমাকেও তো সেরকমভাবে ভাইরাল হতে হবে। আজকে প্রবলেমটা আসছে কোথায়? সঞ্জয় তার বউকে যৌনাঙ্গ নিয়ে জুম করে এই সেই হানাতানা করে ভাইরালটা করেছিল কে? কে করেছিল? প্রত্যেকটা মুহূর্তে এমএসএল এর সাথে ভিডিও করার পরে, এমএসএল এর সাথে এমএসএল এর পাশে থেকে ভিডিও করার পরে, যখন এমএসএলকে ভালোবেসে তুমি ভিডিও করছো, তারপরে সেই এমএসএল এর এমএসএল যখন এই ঘোড়ার বিরুদ্ধে কেস করেছে সেটা জানার পরেও তুমি কিসের জন্য ঘোড়ার সাথে হাত মেলাতে গেলে? এটা তোমাকে মানায়? আজকে প্রত্যেকটা মানুষ একে বেইমান বলে, যারা সত্যি শিক্ষিত, যারা বুদ্ধিমান। আজকে খুব সহজ একটা পুরুষ মানুষকে দোষ দেওয়া যায়, হ্যাঁ যায়, আমি নিজে বলছি, একটা মেয়ে হয়ে আমি নিজে বলছি, কারণ আমি যখন সঞ্জয় দাকে নিয়ে ওর কথা শুনে, ও যখন আমাকে পাঠাতো, দেখো সঞ্জয় আবার আমাকে নিয়ে ভিডিও নামিয়েছে, বেশ করে দাও, এবং কিভাবে দিতে হবে সেটাও আমাকে বলে দিত। ও অস্বীকার করতে পারবে? ও জানে আমার কাছে সমস্ত প্রমাণ আছে, সমস্ত সমস্ত মানে সমস্ত প্রমাণ আমার কাছে আছে। আর আছে এটাই যে আমার অটো কল রেকর্ড হয়। আরে ভাই, দোষটা তো আমার নয়, ফোন কেন ফিচার্স বার করেছে এরকম অটো কল রেকর্ড? মানুষ তো নিজেকে বাঁচার জন্য auto call record phone use করে, স্বাভাবিক। অফিসে হ্যানা ত্যানা সব জায়গায়, যাতে নিজেকে অপদস্থ না হতে হয়, যাতে নিজে সব কিছু শুনে ভুলে গেলেও সেটা শুনে জানা যায় যে হ্যাঁ এটা এটা এটা, সেটা তো আর আমার দোষ নয়, সেটা তাহলে ফোন যে তৈরি করছে সেখানে ফিচার্স বন্ধ করে দেওয়া দরকার। তো স্বাভাবিক ব্যাপার। এই কল রেকর্ড নিয়ে খেলা তো উনপঞ্চাশও খেলেছে। তাহলে আজকে সবাই খুব সহজে বলছে স্টেপ নিক, তো স্টেপ নিক, আমি একজন ক্রিয়েটার হয়ে চাই, একটা মহিলা হয়ে চাই, নারী হয়ে চাই, ও স্টেপ নিক এবং এর একটা হেস্তনিস্ত হোক, সব কিছু প্রমাণ হোক, সব কিছু ঠিক হোক, কারণ এটা কতদিন চলবে, কতদিন চলবে, তাই না? যখন এই কিমা লাইভে বসে এই সঞ্জয় দাস স্ত্রীকে নিয়ে আবার নোংরামো করে, তার সন্তানকে নিয়ে, একটা একটা ছোট সন্তান, একটা মেল, সে ছেলে একটা, মানে ভাবতে পারো তার দোদো নিয়ে বলছে, একটা ছোট বাচ্চা ছেলে, সেদিনকে প্রতিবাদ করেছিল ফর্টি নাইন, প্রতিবাদ করেছিল। এদের তো অনেক ফেক আইডি আছে, এরা সরাসরি না যেতে পারলে ফেক আইডি থেকে ক্রিয়েট করে। এবার সমস্ত কিছু পুলিশ এবং পুলিশ স্টেশন সব কিছু এবং আইন বিচার করবে যে কার কটা ফেক আইডি আছে, কে কীভাবে কী কমেন্ট করেছে, কে কী করেছে, ঠিক আছে? আমার মনে হয় এই জিনিসটা এবার ক্লিয়ার হওয়ার দরকার, তাই তো দরকার। একটা পরপুরুষ দেখলাম আজকে উনপঞ্চাশ দেখলাম কমিউনিটিতে দিয়েছে যে এক পরপুরুষ বলছে যে আপনি ব্লকটা খুলুন, না হলে কিন্তু আপনার হাজব্যান্ডকে চ্যাট দেখিয়ে দেবো। কেন? কি এমন চ্যাট যেটা দেখার পর তোকে ভয়ে ব্লক করে দিতে হয়? কি এমন চ্যাট? এত ভয় কিসের? ব্লক আনব্লক করেছিস কেন? একটা পুরুষকে মু তোর উত্তর দিতে পারিস না, উত্তর দিতে পারিস না? হ্যাঁ, আজকে খুব লজ্জা লাগছে, অনেক মানুষ কমেন্ট করছে যে সঞ্জয়কে দাদা ভাই বলে ডাকো কেন, দাদা ভাই বলে কেন ডাকো? বা সঞ্জয়কে দাদা ভাই বলে ডাকার কোনো দরকার নেই, ও দাদা ভাইয়ের প্রযোজ্য নয়, তাই বুঝি, তাই বুঝি? হ্যাঁ, সঞ্জয়ের সঙ্গে সঞ্জয়ের মাকে নিয়ে, বউকে নিয়ে, তার লাইফ নিয়ে কেউ যদি কাটাছেড়া না করে, সঞ্জয় তো কোনো মুহূর্তে তাকে কাটাছেড়া করে না, কোনো মুহূর্তে কাটাছেড়া করে না। এই তো রুনাদি রুনাদির মতো ভিডিও করছে, রুনাদিকে অ্যাটাক করেছে সঞ্জয় দা? এই তো তনুশ্রী তনুশ্রীর মতো ভিডিও করছে, সঞ্জয় দা অ্যাটাক করেছে? কোনো কিছু বলেছে? আজকে প্রত্যেকটা মানুষ যখন নর্মালি ভিডিও টু ভিডিও উত্তর দিতে না পারে, তখন চলে যায় তার বউকে ধরে, সন্তানকে ধরে, তার একে ধরে, তার ওকে ধরে। এই তো কালকে আমি একটা ভিডিও করেছি তেষট্টি উনপঞ্চাশকে নিয়ে, ব্যাস আমার কমেন্ট সেকশানে আমার সন্তানের মৃত্যু কামনা নিয়ে কমেন্ট চলে এসেছে, আমিও রেখে দিয়েছি। ওই ওইটাও আমি জমা দেবো পুলিশ স্টেশনে, ওটাও আমি জমা দেওয়া করাবো। সঞ্জয়দার নামে কিছু, সঞ্জয়দার নামে স্টেপটা নিক, আমি তো চাই এটা হোক, আমি চাই, আমি সমস্ত কিছু এর দেখতে চাই, কারণ অনেক সহ্য করেছি। এই উনপঞ্চাশ অনেক নোংরামি করে বেরিয়েছে, এতটা নোংরামি করে বেরিয়েছে। ওকে আমি এটাও বলতাম যে তুমি ভুল সংসর্গে মিশছো, তুমি ভুল জায়গায় পা দিচ্ছ, তো সেই এই রকমভাবে তুমি যেও না, কিন্তু চ্যানেলের জন্য এতটা মরিয়া, এতটা নোংরামি করতে পারে আমি কোনোদিন ভাবতে পারিনি। একটা নোংরাদের সাথে মিশে দিনের পর দিন, দিনের পর দিন, শুধুমাত্র দুটো টাকার জন্য। ভাই টাকা প্রত্যেকটা মানুষের দরকার, তাই বলে আমি বলবো আমি ভদ্র বাড়ি থেকে বিলং করি, আমার সন্তান ভালো, এই ভালো তো ভালো, তো সন্তানরা ভালো জায়গায় পড়ছে, বড় হচ্ছে, সন্তানরা কী পরিচয় পাবে যে আমার মা ওয়াইটিতে বসে এরকম নোংরামি করছে, অন্য মহিলাকেদেরকে উলঙ্গ করে বেড়াচ্ছে। তাহলে তুমি যখন একটা নারী হয়ে অন্য মহিলাকে উলঙ্গ করতে যাবে, হুম, তার জীবন কাহিনী নিয়ে, সে সংসার করতে পারেনি, সংসার তো অনেক মানুষ করতে পারেনি, কত মহিলা সংসার না করে বাড়িতে এসে বসে আছে, বাপের বাড়িতে এসে কেউ সিঙ্গেল হয়ে থাকছে, কেউ সন্তানকে নিয়ে থাকছে, কেউ সন্তানকে ছেড়ে দিয়ে আসছে, কেউ করছে, কিন্তু সেটা নিয়ে আমরা অবশ্যই কন্ট্রোভার্সি করবো, কিন্তু একটা ভদ্রতা মেনটেন করে, আমার কন্ট্রোভার্সি লেভেল মেনটেন করে, একটা সহবত সব কিছু মেনটেন করে। আমরা পারি না কাউকে উলঙ্গ করে ভারবালি ওরকম করে ভারবালি উলঙ্গ করে বসিয়ে দিতে। আজকে যখন তুমি করছো, তুমি নোংরামি করছো, তখন কন্ট্রোভার্সির জায়গাতে তুমি পাবলিক হয়ে যাচ্ছ। তুমি যখন একটা নোংরা ভিডিও করছো তখন তুমি পাবলিক হয়ে যাচ্ছ, তুমি সেটা পাবলিক করে দিচ্ছ ভিডিওটা করে। তখন আর পাঁচটা মানুষ তোমার ভিডিওটা যদি নোংরা হয়, তুমি যদি নোংরামি করো, তোমাকে নিয়েও নোংরামি করবে। একটা অভিনেত্রী, অভিনেতা, প্রত্যেকটা মানুষ ট্রোল হচ্ছে, সেখানে এই উনপঞ্চাশ তো কনসা, তাই না? এ এর পাশে যারা যারা আছে তারা তারা কি একে কোনোদিন প্রশ্ন করেছে যে তুমি এই নোংরা কাজগুলো কেন করেছো? শাক দিয়ে মাছ ঢাকা যায়? দিনের পর দিন যদি ঢাকা দিতে যাওয়া যায়, ঢাকা যায়? আমি তো চাই ভাই পরিষ্কার কথা, এই উনপঞ্চাশ একটা স্টেপ নিক এর হাজব্যান্ড। আমি তো প্রত্যেকবার ভিডিও করে বলেছি যে তোর হাজব্যান্ডকে জানা, তুই যদি সঠিক থাকিস তুই তোর হাজব্যান্ডকে জানা, তুই জানা।
টাকা না থাকা, টাকা হাতে থাকা, হ্যাঁ অনেক স্বামী থাকে স্ত্রীকে গুনে গুনে হাতে টাকা দেয়, ঠিক আছে, তোকেও হয়তো দেয়, তোর হয়তো হাত খরচের দরকার হয়, কিন্তু তাই বলে তুই এইরকমভাবে বাইরে বাইরে চেয়ে বেড়াবি? যদি চেয়ে বেড়াস বন্ধুদের কাছে চাওয়া যায়, কিন্তু চাওয়ার পরে চাওয়ার পরে তুমি মানে কি বলবো, তুমি নিজে একটা পরপুরুষের কাছেই তো দেখলাম ভিডিওটা পাঠিয়ে একটা পরপুরুষ রীতিমতো জোর খাটাচ্ছে। কি করে জোর খাটায়? মানে রীতিমতো বলছে যে এরকম একটা নোংরা জোর খাটাচ্ছে, মানে কি, সরি জোর খাটানো না, মানে একটা জোর দিয়ে কথা বলছে যে এইরকম ভিডিও কেন করেছেন আপনি? একটা পুরুষ বলছে আপনি কেন এরকম ভিডিও করেছেন? তার মানে একটা পুরুষের একটা মহিলাকে চোখে লাগে, সেও তার সম্মানের খবর রাখে। এই যে পরপুরুষটার ওপরে উনপঞ্চাশ ব্লেম দিচ্ছে, আমি তো দেখলাম যে চারটা যে চারটা রিভিল হচ্ছে, যে ভাইরাল হচ্ছে, যে সেই চারটার মধ্যে রীতিমতো ও তো পুরো পাবলিককে মিথ্যে কথা বলে যাচ্ছে, সেখানে পরপুরুষটা বলছে যে আপনি এরকম কেন ভিডিও করেছেন? তখন উনপঞ্চাশ জিজ্ঞাসা করছে কেন, কি খারাপ করেছি, কি দেখা যাচ্ছে? তার মানে চিন্তা করো, একটা মহিলা বুঝতে পারছে না সে কি খারাপ ভিডিও করেছে, একটা পুরুষের সেটা চোখে লাগছে, তাহলে সেই জায়গায় সেই পুরুষটাকে তো রেসপেক্ট করা দরকার। সে তো ওই মহিলার উনপঞ্চাশের সম্মান নিয়ে নিশ্চয়ই ভাবছে। বন্ধুত্ব ভালো জিনিস, একটা পুরুষের সাথে কি একটা মহিলার বন্ধুত্ব হয় না? আমি কখনো সেটাকে অসম্মান করছি না। ভালো বন্ধু প্রচুর থাকে, একটা ছেলে ছেলের মেয়ে বন্ধু, একটা মেয়ে ছেলে বন্ধু থাকতে পারে না? সবসময় প্রেমিক প্রেমিকা নোংরামি। কিন্তু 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 এই যে নোংরা, এই যে ঘটনাগুলো ঘটেছে, যে ব্লক কেন করতে হচ্ছে, ব্লগটা কেন করতে হচ্ছে? এবং আমি আমার স্বামী থাকতে আমার মনের কথা প্রাণের কথা, আজকে যদি আমার স্বামী আমাকে একটু বকাই দেয়, আমি বলবো যে হ্যাঁ গো আমার নেটটা শেষ হয়ে গেছে, একটু রিচার্জ করে দাও না প্লিজ, দুটো গাল খাবো। যদি আমার স্বামীরা বদমেজাজি রাগি হয় বা হয়তো করে দেবে না, তাই বলে আমি অন্য কারোর কাছে চাইতে যাবো? এই যে জিনিসগুলো, ঠিক আছে তুমি চেয়েছো চেয়েছো বন্ধুর কাছে চেয়েছো, তুমি অন্য মহিলাকে নিয়ে নোংরা কথা কী করে বলছো? তুমি আর পাঁচটা মহিলাকে সোশ্যাল মিডিয়া কী করে উলঙ্গ করছো ভারবালি বসে বসে? সেটা তোমার কেউ অধিকার দেয়নি। তাহলে তুমি অন্যের চরিত্র নিয়ে কাটাছেড়া করবে, আর সেই জায়গায় তোমার নোংরামিটা পাবলিক যদি তুলে ধরে, সেখানে তোমার গায়ে ঝাল লেগে যাচ্ছে। এই জন্য বলছি এটার একটা হ্যাস্তন্যস্ত হওয়া দরকার, হ্যাস্তন্যস্ত হওয়া দরকার। কাকে নিয়ে কোন ক্ষেত্রে কীরকম এর মনের মধ্যে কী ছিল, আমি সমস্ত কিছু প্রমাণ দিতে রাজি আছি, সমস্ত কিছু রাজি আছি। আমার দু সেকেন্ড লাগবে আইনের কাছে, প্রশাসনের কাছে ক্লিয়ার করতে যে কতটা সাংঘাতিক, কতটা ভয়ানক মহিলা। আবারও আমি বলছি, অনেক মানুষ আছে যারা সঞ্জয় তাকে বলে যে একটা পুরুষের মুখ থেকে নোংরা কথা শুনতে খারাপ লাগে, খারাপ লাগে, কিন্তু একটা পুরুষও, তারও মন আছে, তারও জীবন আছে, তারও কষ্ট হয়, তারও চোখ থেকে জল পড়ে। হ্যাঁ, পুরুষদের চোখ থেকে জল খুব কম পড়ে, যেটা আমরা মেয়েরা ঝট করে কেঁদে ভাসিয়ে দিই। একটা পুরুষ চট করে কাঁদতে পারে না, কিন্তু তার ভিতরটা হুহু করে জ্বলে, কারণ তারও স্ত্রী, তারও সন্তান, তারও মাকে ধরে অ্যাটাক করা হয়। কেন হবে? কিসের জন্য হবে? কিসের জন্য হবে? মহিলা, যে মহিলারা এখনো পর্যন্ত এই কথাটা বারবার বলে সঞ্জয় দাকে নিয়ে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের, আপনার স্বামীকে নিয়ে যদি কাটাছেড়া হয়, আপনার স্বামীকে যদি প্রশ্ন করা হয় আপনাদের নোংরামি নিয়ে, কেমন লাগে? খারাপ লাগে তো? তাহলে তার কতটা খারাপ লাগে যখন তার স্ত্রীকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে, তার মাকে নিয়ে বলা হয়? তাকে কোথায় কোথায় শুনতে হয়? প্রত্যেকটা মহিলা বারবার তার নামই রেখেছে মরকট, তাকে বারবার বলে তাকে নোংরা, তারপরে তোমার আরও কত কি নামে ডাকে, কত কি নোংরা নামে ডাকে। কেন ডাকবে? কিসের জন্য ডাকবে? প্রত্যেকটা মহিলা এই সঞ্জয় দাকে ব্যবহার করেছে। একটা সময় আমি এই ফর্টি নাইনকে বলেছিলাম যে তুই সঞ্জয়দার মতো লোকের সাথে মিশছিস, তখনই আমাকে বলেছিল ক্ষমাই পরম ধর্ম।
ক্ষমাই পরম ধর্ম, সেই ভিডিওর রেকর্ডটুকু আমি সেই স্ক্রিন রেকর্ড করেও আমার কাছে সেটা রাখা আছে। ক্ষমাই পরম ধর্ম আমাকে বলেছিল। তাহলে আজকে এই পুরুষটা যদি খারাপ হয়, আমি কেন সেই পুরুষটার সাথে ফোনে কথা বলবো? আমি কেন নাম্বার নিয়ে তার কাছে যাব? কারণ এটা খেলা হচ্ছে ওয়াইটিতে কন্ট্রোভার্সিতে। তাহলে খেলা যখন তুমি খেলতে এসেছো, সেখানে তো তোমায় কাঁদতে বসলে চলবে না মামুনি, হ্যাঁ কাঁদতে বসলে চলবে না। এই সমস্ত প্রুফ আমি দিতে রাজি আছি। আমি পুলিশ স্টেশনে সঞ্জয় দার হয়ে প্রত্যেকটা প্রুফ দেবো দেবো দেবো, আমি এই ওয়াইটিতে বলে গেলাম। কারণ এই ফর্টি নাইন পিছন থেকে অনেক খেলা খেলেছে, অনেক খেলা। আমি এতদিন চুপ থেকেছি, আমি বারবার একে চ্যালেঞ্জ করেছি, তোর যদি দম থাকে তুই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর, আইনত স্ট্যাম্প দিয়ে আমার কাছে লিগালি তুই নোটিশ পাঠা যে মিলি তোমার কাছে যা প্রমাণ আছে তুমি দিতে পারো। আমি ঘোড়াকেও চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু এরা খেলতে ভালোবাসে, এরা হচ্ছে খিলাড়ি। টাকার জন্য, টাকার জন্য তুমি অন্যের অন্যের বাড়ির মেয়েকে টেনে নিয়ে এসে তাকে ঘর থেকে বার করে উলঙ্গ করবে, তুমি তার সন্তানকে, তার মাকে, বয়স্ক মানুষ একটা, হুম সত্তর আশি বছরের একটা মানুষকে, সত্তর বছরের একটা মানুষকে, ষাট সত্তর বছরের মানুষকে তুমি তাকে উলঙ্গ করবে ভরা বাজারে। আর তোমার চরিত্র নিয়ে যখন ফাঁস হবে, তুমি নিজে পাবলিক করে বেড়াচ্ছ, তখন তোমার খুব গায়ে লাগে না? হুম, খুব গায়ে লাগে। তাও তো আমি ভদ্রতার খাতিরে এর মা বাবাকে সম্মান করি, কিন্তু এই উনপঞ্চাশ আমার প্রত্যেকটা ভিডিও আমি ভেরিফাই করাবো। কোনো জায়গায় আমি কোনোদিন কাকু কাকিমা মানে এর মা বাবাকে নিয়ে কোনোদিন কোনো নোংরা কথা বলিনি। আমি বারবার বলে গেছি যে এ ব্র্যান্ডেড গিরি দেখায়, অন্যের মা বাবাকে নিয়ে বলে, সেই জায়গায় আমার অবজেকশান। কিন্তু এ যে মা বাবাকে দেখাশোনা করে, এটার জন্য গ্র্যান্ড স্যালিউট। আমি প্রত্যেকটা মুহূর্তে, আমি কালকের ভিডিওতেও বলে গেছি, কিন্তু এ প্রত্যেকটা মুহূর্তে মানুষকে ছোট দেখায়, নিচু করে, আমার গায়ের রং নিয়ে পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে আমাকে বডি শেমিং করে গেছে এই তেষট্টি ঠাকুমা প্লাস হচ্ছে এই ইয়ে এই ফর্টি নাইন। আমি সমস্ত কিছু প্রুফ, সমস্ত কিছু আমি আইনের হাতে তুলে দেবো, সমস্ত কিছু প্রত্যেকটা মুহূর্তে নোংরামি করে গেছে। এর স্বামীকে পর্যন্ত সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা মুখ শোনাবো সমস্ত কিছু কথাবার্তা, যে শুনুন আপনারা, আপনি শুনুন আপনার স্ত্রী পিছনে পিছনে কী করে বেড়ায়, আপনি শুনুন, আপনার কাছে এগুলো ক্লিয়ার হওয়া দরকার, ঠিক আছে? তারপর দেখবো দুধ কা দুধ পানি কা পানি হয় কি হয় না। আমি দেখবো এর একটা এর একটা শেষ দেখেই আমি ছাড়বো। সত্যি কথা বলছি, সত্যি কথা। আমি ঠিক করেই নিয়েছিলাম, আমি এখনও মনে মনে ঠিক করেছি যে যে কোনো দিন এক দাদার সাথে মানে এর স্বামীর সাথে দেখা করবো, দেখা করে আমি বলবো যে দিনের পর দিন আপনার স্ত্রী আমাকে নিয়ে দিনের পর দিন বুনোমোষ বুনোমোষ বলে কথা বলে প্রত্যেকটা মুহূর্তে। আমার আজকে সোশ্যাল মিডিয়াতে আমার ইমেজ এই মহিলা খারাপ করেছে, আজ আমি চিৎকার করে বলছি আমার ইমেজ এই মহিলা খারাপ করেছে। এই মহিলার জন্য আমার ওয়াইটির আমি নিজে খেটে আমার নিজের চ্যানেল দাঁড় করিয়েছি। শোনো, কমিউনিটি বলে কিচ্ছু হয় না, কমিউনিটিতে দিলে দুটো তিনটে ভিডিও ভাইরাল হয়, কিন্তু যোগ্যতা থাকতে হয়, ভিডিও ভাইরাল করার যোগ্যতা থাকতে হয়, ভিডিওতে কথা বলার মতো নিজস্ব দম থাকতে হয়। আজকে আমি সত্যি বলছি, আজকে আমি সারা দিনে একটা ভিডিও দিই, আমার দরকার পড়ে না তাই আমি দিই না, কিন্তু প্রত্যেকটা মানুষ চায় সকলের কাছে পৌঁছাতে, নিজের ক্যালমা নিজে দেখাতে। একটা সময় এর সাথে মিশে আমি নোংরামি করেছি, যেটা আমি বারবার স্বীকার করেছি, কিন্তু তারপর থেকে কোনোদিন আমি কাউকে নিয়ে একটা নোংরা কথা বলা, আমি এই যে বাচ্চার বাবা, বাচ্চার বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করেছি, আমি ম্যান্ডিকে নিয়েও প্রচুর ভিডিও করেছি, কিন্তু কোনো সময় কোনো নোংরা কথা বলিনি, কোনো সময়। ওদেরই কথা ওদেরকেই ফেরত দিয়েছি ভদ্র ভদ্র ভাষায়, কোনো নোংরামি করিনি, কোনো গুরুজনকে নিয়ে নোংরামি করিনি।
কিন্তু তারপরেও এই দিনের পর দিন নোংরামি করে গেছে। যাই হোক, আমার এতটুকু মনে পড়লো, আমি এতটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তিরিশ মিনিটে ভিডিও হয়ে গেছে, আমি একটু এডিট করে দেবো। তো যাই হোক, যতটুকু ছোটো হয়, তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা দেখবে এবং তোমরা বুঝবে, ঠিক আছে? বাকি প্রমাণ তো আমি সমস্ত কিছু এখানে নয়, যা কিছু প্রমাণ আমি পুলিশের হাতে তুলে দেবো, এটুকু আমি তোমাদের সামনে এটুকু বলতে পারি, ঠিক আছে? চলো, বাই বাই।